আর কোনো দুঃখের কথা।
কইলে বুঝবা না ছাতার মাথা।
What's up guys, welcome to my another blog.
মামা
So এই মুহূর্তে আমরা আছি সীতাকুণ্ড পাহাড়ে। এখানে ভাই
ঘাইমে কি কও ভাই,
অবস্থা কিরাসিন ভাই,
হুতাই গেছি পুরাই আগুন।
ওই যে
সামান্য এই পর্যন্ত উঠাই এই অবস্থা। নেক্সট পর্বতে দেখেন, ওই দেখেন ওই লাল যে মন্দিরটা আছে ওখানে উঠতে হবে। সো আমাদের মিশন হচ্ছে ওইটা, আমরা কিছুক্ষণের মধ্যে ওখানে যাব। আমার মনে হচ্ছে সাফল্যর চাবিকাঠি জয়।
ভাই ওই যে মানসি বলে না যে আমি বলি ওই যে মানসি যে বলে এটা হইছে, আপনারা কে দয়া করে আসতে চান না এখানে, তিনি খুব তাড়াতাড়ি মারা যাবেন।
হ্যাঁ বলো। এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়। সো এখানে পরিস্থিতি দেখতেই পাচ্ছেন সবার, সবার অবস্থা দেখেন, সবার অবস্থা দেখেন, আপনি দেখেন কি অবস্থা, সবাই শেষ।
আর এই যে একটা মনে করেন সে রাত রাত ভর ওই যে ওই সব করছে, এই যে এইসব করছে, এই যে এই যে কি এই যে।
শেষ,
হ্যালো গাইস, কোনো মাইয়ে যদি লাইভে থাকেন কি বলি, যদি কে দেখেন ভিডিওটা তাকে
আচ্ছা যাই হোক, শত কষ্টের মাধ্যমে হচ্ছে আপনাদের একটু বিনোদন দিয়ে পাপ্পি দিয়ে দিল, সেই ভাইরাল পাপ্পিটা আপনাদেরকে উপস্থাপন করলো।
যাই নেক্সট পার্টে দেখাবে। একটু বাতাস পেলাম না
সো এই মুহূর্তে আমরা উপরে উঠতেছি, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীতাকুণ্ড পাহাড়।
হে বড়
চারিদিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি যেটা কুয়াশা কুয়াশা ভাব, এটা আসলে ষোলোশো ফুট উচ্চতা। এটা আমরা উঠতে উঠতে আমাদের অবস্থাটা দেখেন, সবাই সবাই ক্লান্ত ভাই।
সবাই শেষ ভাই, পুরাই শেষ, পুরাই শেষ।
এখানে এইটাই সেই পাহাড়, অনেক উচ্চতা। যে একবার আসে দ্বিতীয়বার নেক্সট টাইমে হয়তোবা তারা আসে না এই কষ্টের কারণে। এখান থেকে আপনাদেরকে আমি দেখাতে পারবো
কত ম্যাক থাকবে না।
ওই যে ওই সাইডের যে আপনার, তাও ক্যামেরা ধরছে না, দেখা যাচ্ছে যে সাদা সাদা যে ইয়েটা আছে, ছোট ছোট বিল্ডিং গুলো আছে, ওইটা হচ্ছে চিটাগাং শহর আমরা দেখছি। আর এই সাইডে আমাদের ফ্রেন্ড ফ্রেন্ড সার্কেল, সবাই হাই দাও, হাই দাও সবাই। আচ্ছা আচ্ছা, মনের যে আক্ষেপ ইচ্ছা নিয়ে আমরা এখানে এসছি সেই সম্পর্কে তুমি কিছু বলো,
ও আঙ্কেল, কোন দিকে
কিছু বলবেন?
আজকে আমার মন ভালো নাই।
যাইছেন? এই রাস্তাটা উঠছেন?
ইয়েস,
এটা তো উঠছে, এটা নামতে হইব,
আচ্ছা, এই এখান থেকে
মানে উঠার রাস্তা একটা, লাভার রাস্তা আরেকটা।
এই রাস্তাটা কতটুকু দূর হবো এখান থেকে?
এটা নামার
এই রাস্তাটা নাম থেকে এক রাস্তা
এরকম একই একই।
হ্যাঁ,
আমরা একজন লোক বসাইতে হয়েছে ভাই, মনে রাস্তা গেলে হওয়া যাবে
না না একবারে নিচে, এটা আলাদা রাস্তা।
সো
নিচে না তো।
উঠতে দুই ঘন্টা সময় লাগছে পাহাড়টায়। চারিদিকে দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখেন আপনারা, যে ছোট ছোট ইয়েগুলা দ্বীপগুলা দেখা যাচ্ছে, এটা সব কয়টাই হচ্ছে পাহাড়, বাট এখানে সব থেকে উঁচু পাহাড় হচ্ছে এটা। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।